নিচ্ছি, নেওয়ার পরে বিড়ি টাইনে পেঁচাচ্ছি, পেঁচাইয়ে সুন্দর করে প্যাঁচ দিচ্ছি। প্যাঁচ দিয়ে বিড়িটা বাদ দিয়ে পাছা ভাঙছি, পাছা ভেঙে বিড়িটা প্যাঁচ দিয়ে সুতো ধরছি, সুতো ধরে ভালো সুন্দর করে পেঁচাইছি বিড়িটা। বিড়িটা পেঁচানোর পরে এখন দেখতেছি হাতে তখন ছাই দিচ্ছি হাতে, ওই তো। তারপরে মুখ গুচ্ছি এই দিয়ে গুইজে সুন্দর করে দেখতেছি যে বিড়িটা গোজা হয়েছে কি না হয়েছে। তাও দেখতেছি গুজলাম, গুজে বাবার দিয়ে একটু করলাম, ফিরে আমি রেখে দিলাম, দিয়ে বাদ দিয়ে রেখে দিয়ে মুখ গালাচ্ছি। প্যাকেট আমি সুন্দর করে প্যাকেট করলাম। প্যাকেট করে বেশ গুনে দেখলাম যে কয়টা প্যাকেটে কয়টা বিড়ি হয়। তখন 17টা বিড়ি দিয়ে আমি প্যাকেট করলাম। প্যাকেট করতেছি, গুছাচ্ছি হাতের ভেতর গুছাইয়ে সুন্দর করে গুনে দেখতেছি যে প্যাকেট হচ্ছে কি না হচ্ছে। তাই আমি গুনে গুনে 17টা বিড়ি দিলাম। একটা মুখ আর একটু উঠে গেছে, তাই আমি একটা গুজনি দিয়ে ফিরে ঠিক করে আবার গুজনি দিয়ে আবার বিড়ি ঠিক করলাম, করে সুন্দর করে সাজালাম। সাজানোর পরে সাদা গুটি আছে, গুটি দিয়ে আমি সেই প্যাকেটটা সুন্দর করে মানে প্যাঁচ দিচ্ছি যে দেখি কীরম হয়েছে বিড়িটা প্যাকেটটা করার পরে। তখন পাছা দিয়ে উঠলেই দেখতেছি যে পাছার কাছে বিড়িটা কীরকম হচ্ছে। তখন আমি বিড়িটা সুন্দর করে দেখে উল্টে পাল্টে দেখে বিড়ি প্যাকেটটা আমি রাখবো, রেখে দেবো তাই মনে ভাবছি।